আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কই যাও লাল?
ওই যে সামনে যাইতেছি, কিন্তু আমি একটা দৃশ্য দেখে আসলাম এই তিন রাস্তার মোড়ে ভাই।
ও, কি দৃশ্য?
লাল গরু একটা কালা গরু রে গুতে মাইরা লাইছে ভাই।
হ্যাঁ, লাল গরু কালা গরু কুতাইয়া মাইরা লাই।
মাইরা লাইছে। হ্যাঁ,
আমার।
আপনি হায় হায়।
হ্যাঁ, লাল গরু আমার। এখন এই বিষয়টা মানুষের জানাজানি হওয়ার আগে আমরা দুইজনে একটা বুদ্ধি পরামর্শ করি। হ্যাঁ,
করেন।
তোমার জানা মতে কোনো ভালো লোক এরকম আছে আমাকে ভালো বুদ্ধি দেবে?
না, আমার জানা মতে না।
আচ্ছা, উত্তরকান্দার ওই যে ইয়া রহিম হুজুর, এ বলে মাইসের ভালো বুদ্ধি পরামর্শ দেয়। হ্যাঁ,
চলেন তখন দিয়ে যাই।
তো যাই একটু দেখি কি কি পরামর্শ দিবে। তো
আচ্ছা।
আল্লাহু আকবার। তা কি উদ্দেশ্য করে আসছো?
আপনার কাছে আসলাম একটা কাজের জন্য।
আমার জন্য? আমার কাছে আসছো কাজের জন্য?
জি জি।
আমার তো ক্ষেত খামার ছাড়া আর কোনো কাজ নাই।
ধরেন ওই কৃষি কাজ করান তো আপনি, কৃষি কাজ করা আমার অভ্যাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা। তো কাজ একটা আছে, যদি তুমি করো। এই যে দেখা যায় না ঘাসগুলা, এই ঘাসগুলা পরিষ্কার কইরা এখানে সবজির আবাদ করবো, কেমন হইব দেখো।
জি জি। আলহামদুলিল্লাহ ভালোই অনেক।
তাহলে এই যে এই পুরোটাই আর কি, বুঝছো, পুরোটাই এই ঘাস দুলবা গুলারে উঠাইয়া, আমার দিকে তাকাও, ঘাস দুলবা গুলা উঠাইয়া তারপরে কোদাল দিয়ে কোপাইয়া এই যে বিচি ফালাই দেবা।
জি জি। জি। জি পারবো।
এতে তোমার কয় টাকা দেওয়া লাগবে?
হুজুর আপনি হুজুর মানুষ, ঠিক আছে, চাউলের দাম বেশি, ঠিক আছে, এখন আপনি বিবাদ করে যা দেন।
এখন এই সমাজে মানুষের কথা বলে অনেক রকম হুজুরে গুনিয়া। আমরা যদি তোমার 3000 টাকাও দিই তাও কইবো হুজুরে কম দিছে।
আপনারা গছেই দিলাম কথাটা।
ঠিক আছে, আবার ওই টাকা পয়সা দেওয়ার পরে আবার আমার নামে আবার কি বাদ দেবানি যে হুজুরে কম দিছে।
না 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 হুজুর, এটা আমার দ্বারাই সম্ভব না, আমি বলতে পারবো না এটা।
তাইলে তোমারে আমি এই দেখো ভালো করে দেখো, তোমারে আমি 700 টাকা দিয়ে দেবো অনেক,
জি আলহামদুলিল্লাহ, 700 টাকা হলে আমার
পরিষ্কার করিয়া কোপাইয়া বেশি ফালাই দেবা।
পারবো।
হুজুর
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
হুজুর আমি তো আপনার কাছে আইছিলাম।
তাই নাকি?
জি
তো বসো।
হুজুর, বমুন আমি আমার কাছে একটা বুদ্ধি লেগে আইছিলাম হুজুর।
সেটা পয়সা বললে ভালো হয় না নাকি?
বসেন ভাই, বসেন বসেন।
বিষয়টা হচ্ছে হুজুর, আমার একটা জিনিস জানার ছিল, কিন্তু কইয়ে দিলে আমি একটু একটা টেনশন থেকে মুক্ত পাই।
আমার যদি জানা থাকে তাই তোমার আমি জানাইতে পারবো।
জি।
বলো তুমি।
হুজুর, গরুরে গরু যদি গুতাইয়া মারে, হ্যাঁ কি কোনো জেল জরিমানা আছে?
মানে এক গরুতে যদি আর এক গরু গুতাইয়া মাইরা ফালায়, এখানে কোনো জরিমানা, কোনো কেস মামলা সালিশ আছে নাকি, এটা তুমি জানতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ। জি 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 হুজুর।
আলহামদুলিল্লাহ। শোনো, আমাদের রাষ্ট্রীয় আইনে অনেক কিছু আছে, আর ইসলামিক আইনে কিছুই নাই।
জি। জি।
যদি কেউ কিছু করতে চায়, এটা হলে সম্পূর্ণ নাজায়েজ।
জি।
তুমি এই জন্য মন খারাপ করো না।
জি।
কারণ ওইটাও বোবা, এইটাও বোবা। একটা গরুতে আর একটা গরু মাইরে ফেলাইছে।
জি।
এখানে কোনো সালিশ ব্যবস্থা নাই এবং কোনো জরিমানাও নাই। আল হাদিস প্রমাণ।
জি হুজুর। তাহলে হুজুর আমার অনেক বাঁচাইছেন হুজুর, আমি খুব একটা টেনশনে আছিলাম।
হ্যাঁ অবশ্যই, তুমি মনে সাহস রাখো, এখানে তোমার কিছুই হবে না।
আচ্ছা হুজুর, আমার একটা বাঁচান দিলেন, খুব বড় বাঁচান বাঁচাইছেন হুজুর।
আমি বাঁচাই নাই, আল্লাহ বাঁচাইছে।
জি হুজুর।
আচ্ছা, তোমরা যে আমারে বললা এই ঘটনাটা জানি কোন জায়গায়?
এটা হুজুর ওই তিন রাস্তার মোড়ে, শুকুর আলী বালুর মাঠে।
একটা কালো গরু আর একটা লাল গরু।
জি হুজুর।
ওই কালো গরুটা তো আমার।
আমনে?
জি জি, ওই কালো গরুটা আমার।
ও হুজুর, হ্যাঁ তোর আমরা জানি না হুজুর।
তো জানো না যেহেতু, আমারে আর কিছুক্ষণ সময় দাও।
জি।
কেতাবের দুইটা লাস্টের পৃষ্ঠা আমার পড়া হয় না।
জি।
হজ মাহফিল আমাতে থাকি, কত কাজ কামে ব্যস্ত, ওই দুইটা পৃষ্ঠা আমার পড়া হয় না।
জি। জি। জি।
আমি কেতাব আনাইতে আছি, ওই লাস্টের দুই পৃষ্ঠায় কি লেখা আছে এটা তোমরা শুনে তারপরে চলে যাবা।
আচ্ছা হুজুর, ঠিক আছে, আনা।
আবুল বাশার।
জি হুজুর।
আমার 364 নাম্বার কেতাবখানা নিয়ে আসো।
আচ্ছা, আনতাছি। নেন হুজুর।
আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, পাওয়া গেছে।
কি পাইছেন হুজুর?
পাওয়া গেছে।
হ্যাঁ।
এখানে পাওয়া গেছে।
জি।
এ তো আরবি লেখা, তোমরা কি বুঝবা?
জি না, জি না হুজুর, আমরা তো লেখাপড়া করি না।
আচ্ছা আচ্ছা, এখানে আরবিতে লেখা আছে হাম জবর জা হাম।
জি।
আবার বলি, হাম জবর জা হাম।
জি।
গরুতে যদি গরু মারে দিতে হয় তার দাম।
জরিমানা নাই। এখন যখন দেখছে নিজের গরু, এখন কয় জরিমানা আছে।
কারণ হুজুর, আপনার যেটা ভালো মনে হয় সেটা করেন, যাতে ভালো হয়। আমি গরিব মানুষ, জানেন তো।
এই আলাল ভাই, হুজুর তো কথা ঠিক বলছে, হুজুর তো হাদিসের কথা বলছে, তো মিথ্যা কথা বলা নেই। আল কোরআনে যা লেখা তাই বলছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কথা মিথ্যা হতে পারে না।
হুজুর তো কোরআনে কথা বলছে।
কোরআনের কথা বলা।
তাইলে এখন কি করবা তোমরা?
হুজুর, আপনার যেটা ভালো মনে হয় ওইটা করেন।
তোমরা যদি মানো তাইলে আমি করতে পারি।
জি, আমরা মানি।
তাইলে আমারে মানছো?
জি জি।
আমি যেটা বলবো এটাই তোমরা মান্য যাবা। আমার এই গরু 60,000 টাকায় কেনা 6 মাস আগে।
জি।
ওই 60,000 টাকা আমার গরুর দাম, কিন্তু এটা অ্যাক্সিডেন্ট হয়েই গেছে, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়েই গেছে।
জি।
এখন তুমি এটুকুই পারবা, ওই 60,000 টাকার গরু তুমি আমার 2,000 টাকা কম দিতে পারবা?
জি।
কবে কোন সময় কোন দিন টাকা দেবা এইটা তুমি এখন বইলে যাও আমাকে।
তাহলে হুজুর 58,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি।
আর হুজুর, এত টাকা তো আমি দিতে পারি না এখন। হুজুর, আমি ওই পুককান্দা আমার এক করা জমিন আছে হুজুর, জমিনটা আমি বন্ধক রাখিয়া সামনের মাসের 5 তারিখের মধ্যে আমি টাকাটা আমি দিয়ে যাবো হুজুর।
তুমি জমি বেচো না ঘর বেচো না বাড়ি বেচো, এটা তো আমি দেখবো না। আমি মাওলানা মানুষ তো এত কিছু বুঝবো না।
হুজুর, আমার তো এতগুলো টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই হুজুর।
ও হবে না, এডি কইও না তোমরা।
কি কয় রিয়াজ ভাই?
হুজুর, একটু দয়া করেন হুজুর।
তুমি আমার হাত ধরো না, তুমি আমার হাত ধরো না। তুমি এটা কি করবা, কোন সময় আমার এই টাকা দিবা, এই এগো সামনে বলে যাও।
আচ্ছা হুজুর, আমি সামনের মাসের 2 তারিখে আপনার টাকা দিয়ে যাবো, যেভাবে পারি।
বলো। সামনের মাসের 2 তারিখ?
2 তারিখ। জি জি।
ঠিক আছে, আমি মাইনে গেছি।
জি।
আপনি শুনে রাখেন, যেহেতু একসাথে আসছেন, হ্যাঁ, এখানে আমি কোনো লুকোচুরি করছি?
না না,
হ্যাঁ, আবুল বাশার তুমি বলো।
জি, আপনি সঠিক বলছেন।
তাহলে বিষয় কি ঠিক আছে?
জি জি।
আমি তোমার কথাই মানিয়ে নিছি, কিন্তু 2 তারিখে 3 তারিখ হতে পারবো না।
আচ্ছা হুজুর।
আর যদি 3 তারিখ হয়েই যায়, তাহলে তোমার আর একটা গরু আছে না?
জি।
ওই গরু আমি আবুল বাশারের হাতায় নিয়ে আসবো।
আচ্ছা।
আমরা ভেজাল ভেজাল জিনিস আমরা পছন্দ করি না, আর এগুলো সহ্য করি না। গরু মারছে তোমার গরুতে, তুমি এটা ক্ষতিপূরণ দেবো আমারে।
আচ্ছা ঠিক আছে হুজুর।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক মতো টাকা আমার দিয়ে দিও।
ঠিক আছে হুজুর, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।